দেশের বাইরে থাকছেন এবং অনেক পরিশ্রম করছেন, অনেক অনেক কষ্ট করছেন শুধু পরিবারটাকে একটু সুখের রাখার জন্য।
ক্রস ছাগল বিক্রি করবো খুব কম দামে ইনশাল্লাহ।
জি
মানুষকে আমি এগুলো হাটে বিক্রি করতাম যদি রিজেক্ট হতো, আমি কোনো মানুষের ক্ষতি করবো না, কোনো মানুষের ক্ষতি করবো না।
জি, মাশাআল্লাহ।
আমার যদি এটা যত লস হোক আমার। আপনাদের নাটোরের যে শাইন ভাই আছে না, ভাই বলছে যে আজকে পানির দামে দেবো, তো আমি আজকে বলছি যে ভাই পানির দামে দেবো, কিন্তু খামারের মাল আমি দিচ্ছি মাত্র জোড়া 15,000।
জি, পানির দাম, জি পানির দাম, মাশাআল্লাহ। জি
এ দাম, এর ফিস দাম একবার সস্তা, পানির দাম মাত্র 20,000 টাকা।
জি জি। আসসালামু আলাইকুম সম্মানিত কৃষি প্রেমী ভাই ও বোনেরা, শুভেচ্ছা জানাচ্ছি রাজবাড়ী জেলার কল্যাণপুর বাজার সংলগ্ন আলমগীর ভাইয়ের ছাগলের খামার থেকে। দর্শক, আলমগীর ভাই একজন প্রবাসী, দেশে ফিরেই কিছু ছাগল কিনে প্রথমে একটি খামার শুরু করেন। আজ 4 বছর হলো, সেখান থেকে কিছু ছাগল বিক্রয় করছেন। আজ আমরা দেখব মূলত আলমগীর ভাইয়ের কাছে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রয় করছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আব্দুল মমিন। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম আলমগীর ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। তো আপনার ছাগলগুলো দেখিয়ে এবং দর্শকদের দেখাবো, চলেন। তো আলমগীর ভাই, আপনার ছাগলের শেড দেখার পরে আমার এত ভালো লাগছে যে আমি এই প্রথম নতুনত্ব কিছু দেখছি। আসলে আধুনিক শেড আমরা বলি, আধুনিক শেডের অনেক কিছুই কিন্তু আমি পাই না কিন্তু, আর আপনাদের শেডের মধ্যে আমি ভিন্ন কিছু দেখছি আর কি।
জি
এখানে একটু উঁচু রাখছেন, আর এটা পুরোটা খোলামেলা রাখছেন, চারপাশ দিয়ে কিন্তু পর্যাপ্ত আলো বাতাস ঢুকতে পারছে।
জি, আমি এই জন্যই সেটটা এইভাবে করা, যেহেতু ছাগল শুকনো জায়গায় থাকতে পছন্দ করে।
জি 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 জি
আর এখানে আমি রাত্রে কিলো মাচার উপরে 3 ফুট নিচে ফাঁকা রাখছি, যেহেতু ওর জন্য গ্যাসটা না উপরে ওঠে আর অক্সিজেনটা পায় ভালো মতো, নিচে শুকায় যায় ময়লাটা।
জি, আচ্ছা, অর্থাৎ চারপাশ থেকে যেন আলো বাতাসটা পর্যাপ্ত পায়।
হ্যাঁ, আলো বাতাস আসতে পারে। আমার এখানে খোলামেলা বাইরে, এখানে থাকে দিনে, রাত্রে থাকে ভিতরে, ওখানেও মাচালি করা।
জি, খোলামেলা। আমি আর একটা বিষয় দেখতে পাচ্ছি যে আপনার যে মাচালটা আছে এত চমৎকার, মানে ঘন। এখানে অনেক সময় দেখা যাচ্ছে একটু ফাঁক বেশি হলে খোপ দিয়ে আপনার পাটা চলে যাচ্ছে নিচে, পা নষ্ট, পা ভেঙে যেতে পারে।
হ্যাঁ, বাচ্চার পা চলে যাচ্ছে, সমস্যা হচ্ছে, পা ক্ষতি হয়। এই জন্য আমি একটু দিয়ে রাখছি, যেহেতু ঝাড় দিলে পরিষ্কার হয়ে যায়, কিন্তু যেন ফাঁক থাকলে আবার কী হয়, ছোটো বাচ্চা ক্ষতি হয়ে যায়।
হ্যাঁ জি, পরিষ্কার হয়ে যাচ্ছে, হ্যাঁ ক্ষতি হয়ে যায়।
দেখলো আমার আল্লাহর মতো কোনো ক্ষতি হয় না এই পর্যন্ত।
নতুন উদ্যোক্তা যারা আছে বা খামারের একটা সমস্যা ভোগী, সেটা হচ্ছে প্রজনন বা ব্রিডিং সমস্যা হচ্ছে ছাগলগুলোর। বিট করানোর পরে সে বিটগুলো নষ্ট হচ্ছে, রাখছে না। এই ক্ষেত্রে আপনার মতামতটা একটু জানতে চাচ্ছি।
এখানে সবচেয়ে সমস্যাটা হয় তোতাপুরির ক্ষেত্রে।
আচ্ছা,
এটা হলো স্যালেন হিট আসে, এটা আপনার পরিপূর্ণ হিট আসে না। যেরকম করস ছাগল, দেশাল ছাগল যেভাবে হিট আসে, ওরা কিন্তু এভাবে হিট আসে না।
হুম, আচ্ছা,
কিন্তু আপনি ওই যে কোনো ছাগলের হিট ক্লিয়ার না আসলে ওটা কনসেপ্ট করে না।
জি,
অনেক ক্ষেত্রে কি করা লাগে, তোতাপুরি ছাগল করে আপনি ট্রিটমেন্ট দিয়ে ধরাতে হয়।
আচ্ছা
ওটার ট্রিটমেন্ট ছাড়া যদি কেউ সাইলেন্ট হিট ইয়া করে, ওটা সারা জীবন ধরা গেলে ওটা প্রেগনেন্ট হবে না, ওর হিট ক্লিয়ার আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সাইলেন্ট হিটটা আসছে, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
সাইলেন্ট হিট কি আসলে ওটা কি প্রেগনেন্সি হয় না, হয় না। কিন্তু ওটারে কি করতে হয়, নতুন যদি কেউ না বোঝে তাহলে সে কি করবে, কাছে যদি কোনো ডাক্তার থাকে সে পরামর্শ করবে যে আমার ছাগলটা সাইলেন্ট হিট আসছে কিন্তু ক্লিয়ার হিট আসতেছে না, তখন সে কী করবে, ওই ডাক্তার দিয়ে একটা ইঞ্জেকশন দিয়ে দেবে হিট আসার জন্য।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
এক সপ্তাহের ভিতরে হিট চলে আসে, ইঞ্জেকশনটা প্রয়োগ করলে ছাগলটা হিটে আসবে, তারপরের দিন সে পাঁটার কাছে নেবে, কীভাবে আর একটা ইঞ্জেকশন দিতে হবে।
জি, আচ্ছা, আর একটা দিতে হবে।
হ্যাঁ, ফার্টিলন ইঞ্জেকশন বা অন্য যে ডিমবাণু ফুটার জন্য, ওটা ডিমবাণুটা না ফুটলেও কনসেপ্ট করবে না, যতই হিট আসুক করে।
আচ্ছা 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 আচ্ছা,
মানুষ বেশিরভাগ ধোকা খায় ওখানে 3 বা 4 বার।
হিট মিস করার যে কারণ, এটা একটা বড় কারণ মনে হচ্ছে আমার কাছে কিন্তু।
হ্যাঁ, কারণটাই বারণ, হ্যাঁ এটা হলো সবচেয়ে বড় কারণ যে মানুষের 3-4 বার বিরক্ত হয়ে যাচ্ছে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, জি জি, হ্যাঁ, অনেক বিক্রি করছে।
তোতাপুরি দেখেন ছাগল মানুষ ম্যাক্সিমাম বিক্রি করে ফেলাচ্ছে। ফার্টিলন ইঞ্জেকশনটা দিলে কি হবে, ডিমবাণুটা ফুটে যাবে, তখন পাল দিলে ওটা 100-100 কাজ হবে,
আচ্ছা, তখন বিটটা করালে পরে তখন বিটটা মিস করবে না।
মিস করবে না ওটা।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এই ছাগলটা আমার দুইবার মিস্টেক করছে, আমি স্যালেন হিট আসছে, আমি আমার নিচে পাটা দেখাচ্ছি যে সুন্দর পাটা, ওকে দুইবার পাল দিছি, দুইবার মিস্টেক করছে ওরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, জি, মাশাল্লাহ,
পরে আমি ডাক্তারের সাথে পরামর্শ করলাম, ভাই এই কাহিনী, বলে যে আমি আসতেছি, উনি একটা ইঞ্জেকশন দিল হিট আসার জন্য, তো হিটটা যাইপে আসছে, আগে যেরকম হিট আসছে ওরকম হিট আসে না, যাইপে হিট আসছে দেড়শো ছাগলের মতন হিট আসছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন ওই বললো যে হিট যেদিন আসে আমার আবার একটা ফোন দেবেন, তখন আমি ওই ফোন দিছি আর আরেকটা ইঞ্জেকশন দিলাম, তখন বললো যে এটা হলো ওই যে ডিমবাণু ফুটানোর জন্য।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। মূলত এই ছাগল পালনের সাথে সম্পৃক্ত হলেন কত বছর আগে, কীভাবে শুরুটা হয়েছিল আসলে?
আমার এটা হলো আমি প্রবাসে ছিলাম, সৌদি আরব ছিলাম, 4 বছর পড়লো, 4 বছর চলতেছে।
মাশাল্লাহ, 4 বছর ছিল। মাশাল্লাহ। দর্শক, আরেকজন প্রবাসীর সাথে কিন্তু আমরা কথা বলছি। আমি কিন্তু এর প্রথম পরিচয় হলো কিন্তু ভাইয়ের সাথে, যদি ফোনে কথা হয়েছে। দেশের বাইরে থাকছেন এবং অনেক পরিশ্রম করছেন, অনেক অনেক কষ্ট করছেন শুধু পরিবারটাকে একটু সুখের রাখার জন্য। কেমন আছেন এখন সব মিলে?
আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে।
জি,
আমার আরও ছাগল ছিল, আমি চাচ্ছি যে খরচগুলো সেলুট দিয়ে তোতাপুরিতে কাজ করার জন্য। তোতাপুরি কারণ যেহেতু আমার একটা অভিজ্ঞতা হয়েছে, আমার তোতাপুরি আমার আরও বহুত ছিল, আমি কিন্তু সেল করে দিচ্ছি, কষার কাছে বিক্রি করছি, কোনো খামারের কাছে বিক্রি করি না।
মাশাল্লাহ, জি, আচ্ছা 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 আচ্ছা,
কি জন্য খামার কাছে বিক্রি, সে আমি ক্ষতিগ্রস্ত হচ্ছি, আরেকজনের ক্ষতিগ্রস্ত না হয়।
মাশাল্লাহ মাশাল্লাহ।
তো এখন করতেছি, এখন বুঝে শুনে করতেছি।
তবে আজকে কিছু ছাগল বিক্রি করছেন?
হ্যাঁ, আজকে কিছু খরচ ছাগল বিক্রি করবো খুব কম দামে ইনশাল্লাহ।
জি
মানুষকে আমি এগুলো হাটে বিক্রি করতাম যদি রিজেক্ট হতো, আমি কোনো মানুষের ক্ষতি করবো না, কোনো মানুষের ক্ষতি করবো না।
জি, মাশাল্লাহ,
আমার যদি এটা যত লস হোক, আমার বাজারে বিক্রি করতাম, কিন্তু দেখছি এগুলো ভালো মাল, আমি একজনের কাছে দিব, সে যেন উপকৃত হয়।
ভালো, জি, উপকৃত,
কোনো মাল রিজেক্ট হলে আমি ফেরত নেবো।
মাশাল্লাহ। আলমগীর ভাই, প্রথমে ধরেছেন খুব চমৎকার একটি ছাগল ভাই, কান পাঞ্চ ফিটনেস এবং গলা কম্বল ভাই অসাধারণ। এটা পাঠা তো?
মাশাআল্লাহ, এটা হলো পাঁঠার বাচ্চা, এটা হলো তোতার করস।
মাশাল্লাহ মাশাল্লাহ, তোতার ক্রস।
হ্যাঁ, মুখের ব্যান্ডটাও খুব মাশাআল্লাহ ভালো, খুব চমক।
জি জি, ব্যান্ডটা চমৎকার। এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটারে 5 মাস চলতেছে, 5 মাস শেষ হয় না, 5 মাসের ভিতরে আছে।
5 মাস। বিডার হিসেবে পারফেক্ট একটা বিডার।
পারফেক্ট দুটা।
যাদের ক্রসের ছাগল আছে ভালো পার্সেন্টের, এরকম পাঠা যদি দেওয়া যায় ভালো পার্সেন্টের বাচ্চা কিন্তু আসবে, ভালো পার্সেন্টের বাচ্চা যাবে সে ভালো দামে বিক্রি করতে পারবে।
জি
27 ইঞ্চি হাইট আছে, অনেক পারবে। এই চামড়া কিন্তু খুবই লুজ, একদম সফট।
প্রচুর বাড়বে এটা, কেবল 5 মাস বয়স।
এবং পাগুলো কিন্তু মোটা মোটা যথেষ্ট।
হ্যাঁ, ডবল হার্টবিট।
এটা দামটা কেমন আসবে ভাই?
ভাই দামাদামি করবো না, একবার ফিক্সড, একবারে সীমিত রেটে আজকে দিয়ে দেবো মাল।
ফিক্সড। মাশাআল্লাহ। জি,
এটার দাম একদম 15,000 টাকা ফিক্সড, একবার সস্তায় দেয়।
15,000।
হ্যাঁ জি, আমি দিয়েছি আমার খামারের উৎপাদক, এই জন্য আমি দিয়েছি।
পাঠা কিন্তু এত কমে কোথাও পাওয়া যাবে না। জি, বিডার যদি ভালো না হয় সেক্ষেত্রে বাচ্চা ভালো আসবে না।
না না,
আর এক ভালো বিডারের কিন্তু দাম আছে ভাই।
জি 15,000 টাকা।
চাচ্ছেন মাত্র 15,000 টাকা। দূরের ক্রেতাগণ যারা নিতে চাচ্ছে সেক্ষেত্রে ক্যারিং খরচ বা বিকাশ খরচের বিষয়।
ক্যারিং খরচ এটা হবে না, কারণ কি আমি একবার ফিস করে যে আমি প্রান্তিক খামারে আমি ব্যবসায়িক না ভাই।
জি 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 জি। অনেকে মনে করতে পারবে হয়তো ভাই ব্যবসা শুরু করছে কিনা, কোনো ব্যবসায়ী না, মূলত খামারি। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিডার খুঁজছেন তোতাপুরী জাতের, যদিও ক্রসের হলেও চমৎকার পার্সেন্টেজ, যারা পাটা খুঁজছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার পাটাকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
খাসির বাচ্চা একটা পাটির বাচ্চা, এটা পাটির বাচ্চা জি, আর এটা জি একসাথে বাচ্চা।
এটা খাসির বাচ্চা, এটা পাটির বাচ্চা, দুটো কি একসাথে বাচ্চা? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ দুটো কোন জাতের ভাই?
এটার তুতার করস, তুতার করস, 3 মাস বয়স, 3 মাস না ওর মানে ওই 3 বাচ্চা।
তোতার ক্রস। মাশাআল্লাহ, 3 মাস। এটা এতিম বাচ্চা, হাইট কম, 22 ইঞ্চির কাছাকাছি হাইট, দুটা সমান, যেহেতু এক বয়সী।
এর মার ওই গোদ ভালো, মা বিয়ানের আগে 1 কেজি হাফ কেজি প্রতিদিন দুধ পাইছে।
জি, মায়ের গ্রোথ ভালো ছিল। জি
বাচ্চাগুলো একটু দুধ খাওয়া তাহলে গোদ কম আসছে।
হুম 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 জি, কম খাওয়ার কারণে একটু এসেছে, সেক্ষেত্রে সবই খায়, সব ধরনের খাবারই খাচ্ছে।
সব খায়, খাবার সব খায়, হ্যাঁ ভুসি পাতা ঘাস যা খুশি দেবেন, হ্যাঁ ইনশাল্লাহ।
জি, আগামী কোরবানির ঈদের জন্য ভালো কিছু হবে, পাশাপাশি এটা জাতের জন্য রাখতে পারে, অর্থাৎ এখান থেকে বংশ বিস্তারের জন্য খুবই ভালো।
জি এটা এই বাচ্চাটা নিতে পারে, বাচ্চাটা মার দুধের রেকর্ড ভালো ভাই, একবারে সস্তা পানির রেট, সস্তা পানির রেট।
দুটো একসাথে দাম কেমন আসবে? জি
আমার খামারের মাল আমি দিচ্ছি মাত্র জোড়া 15,000, 15,000 টাকা ফিক্সড।
জি, দুটা মাশাআল্লাহ। এখানে ভেঙে নেওয়ার কি কোনো সুযোগ কি থাকবে?
না এটা জোড়া বাচ্চা তো ভেঙে নেওয়ার কোনো সিস্টেম নেই।
জি জি জি, দূরের ক্রেতা কোনো ইচ্ছা করলে অর্ডার করে নিতে পারে, তো পাঠাদার ব্যবস্থা থাকবে।
হ্যাঁ নিতে পারে, কোনো সমস্যা নেই। হ্যাঁ কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার দুটি তোতাপুরি ক্রসের বাচ্চা চাচ্ছেন, একটি খাসির বাচ্চা, একটি পাঠির বাচ্চা, দুটা 3 মাস বয়সী, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকায় দুটো বাচ্চা। সুপার ফিটনেসের অসাধারণ মা বাচ্চা ভাই, বাচ্চাটার যে চমৎকার পার্সেন্ট এবং কালার ভাই, এবং মাও অসাধারণ। আপনার কালেকশন তো মানে সুপার কালেকশনই ছিল।
4 দাঁত বয়স, প্রথম বাচ্চা দেয়, দুইটা বাচ্চা হয়েছে, একটা খাসি বাচ্চা হয়েছে প্রথম 2 দিন ছিল বাচ্চাটা, এত সুন্দর কালার ছিল, ওটা মারা গেছে।
মাত্র 4 দাঁত, মানে ফার্স্ট টাইমের বাচ্চা। আচ্ছা আচ্ছা
পাটির বাচ্চাটা আছে এই 1 মাস কয়েকদিন বয়স, কয়েকদিন।
আচ্ছা আচ্ছা, পাঠির বাচ্চা 1 মাস কয়েকদিন হচ্ছে, দুধেরও জাত,
জি হ্যাঁ, দুধের ওর বাচ্চা যে থলি দেখাবো কলাবান বাচ্চা, এটা যমুনা পাড়ি,
কলাবান, বয়স চলছে 4 দাঁত, ফার্স্ট টাইমের বাচ্চা। মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই? যমুনাপাড়ি। কালার, ফিটনেস এবং পার্সেন্ট খুবই চমৎকার।
পিছনে যমুনা পাড়ি। হ্যাঁ
30 ইঞ্চি হাইট, হাইটও কিন্তু বিশাল হাইট, বাড়বে মনে হচ্ছে, এটা বাড়বে।
হ্যাঁ মেলা বাড়বে, এটা মেলা বড়।
এই সেটটার দাম কেমন আসবে?
ফিস দাম একবার সস্তা, পানির দাম মাত্র 20,000 টাকা,
জি জি, ফার্স্ট টাইমের বাচ্চা, 4 দাঁত বয়স, বাচ্চাটাও চমৎকার, মাত্র 20,000।
মাত্র 20,000 টাকা।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিবেন না, দূর থেকে কেউ নিতে চাইলে, যেহেতু আপনি যেহেতু ব্যবসায়ী না, তো সেক্ষেত্রে দূরের ক্রেতা কোনো ইচ্ছা করে নিতে পারে।
না না জি জি
গোল্ড ডায়মন্ড হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, মাশাআল্লাহ।
জি
আর ডায়মন্ড থেকে ডায়মন্ডই হয় ভাই, বাঘের থেকে বাঘই হয়, ঘোড়ার থেকে ঘোড়াই হয়, তো বিড়াল থেকে তার বাঘ হবে না, বাঘ হতে গেলে বাঘ লাগবে।
জি জি না বাঘ লাগবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা তো খাসি বাচ্চা ভাই, মাশাআল্লাহ।
জি খাসির বাচ্চা, দুইটা ছিল খাসির বাচ্চা, একটা বিক্রি করে দিছি, এটা আরো বড় ছিল ওটা।
আচ্ছা ভাই, মাটা কোন জাতের?
বিটলের করস, করস মানে বিটলের করসই।
বিটল ক্রস ভাই, 33 প্লাস 34 ইঞ্চির কাছাকাছি হাইট, বিশাল ছাগল,
হ্যাঁ বড় বিশাল ছাগল, 50 কেজি প্লাস জি
লাইভ ওয়েট।
এটা বয়স চলছে
বয়সে 3 মাস হবে হলো 27 তারিখে হবে না।
3 মাস 27 তারিখে হবে, 3 মাস হয়নি এখনো। বাচ্চার যে পার্সেন্ট অসাধারণ। এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা আপনার হলো কি একটা জিনিস কে দেন, ব্যাপারী কি করছে দেখেন, জঘন্য ব্যাপারীরা হয়।
জি হয়,
এই দেখেন দাঁতগুলা দুইটা দাঁত ভাঙিয়ে দিচ্ছে ওর, দেখছেন উঠে নাই, ওই দেখেন ভাঙা, ওই দেখেন ভাঙিয়ে ফেলাইছে।
ইস জি ভাই ভাঙিয়ে ফেলছে। মানুষ কতটা খারাপ হলে এমন জঘন্যতম কাজও করতে পারে, কতটা সমস্যা।
অনেকে মনে করবে যে দাঁত উঠে গেছে বৃদ্ধ ছাগল, না না ভাই, এটা একবার দেখেন চেহারা দেখলে বোঝা যায়, বৃদ্ধ লোকের চেহারা আর ইয়ার জোয়ান মানুষের চেহারা দেখলে ঠিক।
জি না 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 না, এর একদম নতুন দাঁত, একদম নতুন দাঁত। জি হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে চমৎকার জিনিস ভাই, আসলে দেখতে ইচ্ছে করছে।
জি
34 ইঞ্চি হাইট মানে কি বিশাল ছাগল।
বিশাল ছাগল।
তারপর হচ্ছে দুধের ছাগল। এটার দামটা কেমন আসবে ভাই?
ওটা এটার দাম আজকে একবার পানির দাম দেবো ভাই।
জি জি
আপনাদের নাটোরের যে শাইন ভাই আছে না, ভাই বলছে যে আজকে পানির দামে দেবো, তো আমি আজকে বলছি যে ভাই পানির দামে দেবো, কিন্তু ফিস্ট কেউ আলো কোনো ইয়া করতে পারবে না।
জি, পানির দাম, জি পানির দাম, মাশাআল্লাহ। জি জি,
একদম 30,000 টাকা মা বাচ্চা, একবার 30,000 টাকা ফিস্ট।
মা বাচ্চা
মানুষ যদি কিনে না জিততে পারে তাহলে কোনোদিন ওই মানুষ পালন জিততে হবে।
জিতবে।
মালটা তখন যদি রিজেক্ট হয় আমি ফেরত নেবো,
জি, দূরের ক্রেতাগণ নিতে চাইলে ক্যারিং খরচ, বিকাশ খরচ সব দিয়ে তাকে নিতে হবে।
তাকে নিতে হবে।
সম্ভবত খাসি।
জি খাসি, এটা
মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন চলছে ভাই?
কেবল এক দাঁত ভাঙছে।
কেবল একদম ভাঙছে, কোরবানি চলবে তো।
হ্যাঁ কোরবানি দিতে পারবে, চলবে একবারে খরচ।
এটা কোন জাতের ছাগল ভাই? 28 ইঞ্চি হাইট আছে মাশাআল্লাহ। এখন ওয়েট, লাইভ ওয়েটটা কেমন আছে?
লাইভ ওয়েট কত আপনার? 30 কেজি হবে, 30 লাইভ ওয়েট হতে পারে।
30 কেজি লাইভ ওয়েট আছে মাশাআল্লাহ। সেক্ষেত্রে এটার দামটা কেমন আসবে?
এটার দাম ফিক্সড পড়বে 15,000 টাকা।
অনেকটা সাশ্রয় কিন্তু, একবারে খাসি এক দাঁত বয়স খাসি, তারপরে 15,000 টাকা।
সাশ্রয় দেবো আজকে যে 15,000 টাকা। এটা মনে করবেন না যে আমার মালগুলো রিজেক্ট হতে দিচ্ছে, না ভাই, আমার কথা আমি এটা বিক্রি করে আমি কি করবো, আমি পিওর মাল কিনবো, কিছু তোতাপুরি ছাগল কিনবো, কিন্তু আমার এগুলো সব যা দেখছেন খামারে আমার, কিন্তু এই জন্য আমি কম দামে সাশ্রয় দিচ্ছি
জি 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 জি, তোতাপুরি ছাগল কেনার মাশাআল্লাহ। জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। যেহেতু ভাই হলো খামারি, এটা কিন্তু বিক্রেতা না, আবারও বলছি মাশাআল্লাহ।
না।
প্রিয় দর্শক, যারা সুন্দর কম টাকার মধ্যে একটি খাসি চাচ্ছেন, আসলে এটা সুবর্ণ সুযোগই বলবো, কারণ এত কমে খাসি যে পাওয়া যায়, এর ভাইয়ের কাছে আমি প্রথম দেখছি যে খাসি মাত্র 15,000 টাকা পেয়ে যাচ্ছেন।
জি
সুপার খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। বনের রাজা সিংহ, মাশাআল্লাহ, এ তো আপনার সমানই, বুক সমান কিন্তু আপনার মাথা চলে গেছে।
জি সিংহ নিয়ে আসছে আজকে, অসাধারণ। জি জি এরকম কালারের তোতাপুরি খুব কম পাওয়া যায়, কালারও মাশাআল্লাহ সুন্দর, বাক্সাপা।
চমৎকার বিডার মাশাআল্লাহ, এবং সব কিছু মিলে অসাধারণ একটি পাঠা ভাই।
এর যে বাচ্চা হয় দেখলেন তো, ওর বাচ্চাগুলো ও এরই বাচ্চা সব।
জি, এর বাচ্চা ওটা মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে ভাই?
বয়স নতুন 8 দাঁত, আমি দাঁতটাও দেখা দিচ্ছি, কেউ বলবো যে আমার এই দেখেন নতুন 8 দাঁত, নতুন 8 দাঁত।
নতুন আড্ডা। জি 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 জি, একদম একদম চকচকা, একদম চকচকা। তোতাপুরি পাঠাতে অ্যাভেলেবল দেখি, এরকম কিন্তু গলা কোমল পাই না কিন্তু, একদম পুরো শাহিওয়াল সার, অনেক লম্বা পাঠা ভাই।
জি না, এর ঠোঁট দেখেন, পাটাটার ওর বীজও ভালো মাশাআল্লাহ, ওর কোনো মিস্টেক করে না, বীজ মিস্টেক করে না, এবং কি কাজ করার জন্য পারবে, কিন্তু পারফেক্ট বয়।
জি, মিস করবেন এখন। জি, বিডিং করা তো পারফেক্ট বয়স এখন মাশাআল্লাহ।
5 ফুটের কাছাকাছি বসে, 55 ইঞ্চি লম্বা সেও করে দেখছেন,
55 ইঞ্চি, 38 ইঞ্চি, 39 ইঞ্চি আছে, আমরা 1 ইঞ্চি মাইনাস করে দিলাম, কমাই দিলাম।
মাইনাস করে জি
39 ইঞ্চি হাইট আছে। এলম ধরে 40 ইঞ্চি বলবে, এলমটা যখন পেরে দিবে তখন আপনারা 2 ইঞ্চি কমে আসবে, দেখবেন আসলে
না, এটা 37 38 হলো এই হাই কোয়ালিটির বাচ্চা হয়, এর হলো পাটা হলে পারফেক্ট পাটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটাই আসলে এটার বীজ মিস হবে না তো, এটা পারফেক্ট।
না, এটা বীজ মিস্টেক হলে আমি এটা রিটার্ন নেবো, এবং কি এটা যদি আপনি যদি কাজ না করতে পারে সেটাও আমি রিটার্ন নেবো।
হ্যাঁ জি মাশাআল্লাহ।
আমি আরোটা পাটা আপনি দেখছেন, আমার দুইটা পাটা, হ্যাঁ আমার আরোটা পাটা আছে, এই জন্য এই পাটাটা আমি সেল করে দেবো।
জি এই পাঠাটা যথেষ্ট এগ্রি, যথেষ্ট এগ্রি পাঠা। জি বিডার কিন্তু আর একটা আছে, দুটো তার প্রয়োজন হচ্ছে না।
জি হ্যাঁ, না আমার একটা আরও কিছু ছাগল কিনবো, এই জন্য হলো চাচ্ছি এটা।
জি একটা হলে হয়ে যাচ্ছে। তবে এত সুন্দর পাঠা পাওয়া অনেকটা ভাগ্যের ব্যাপার।
না
আর যতটা সাশ্রয় আমাকে বলছেন, যদিও দামটা আজকে হাইট রাখবেন, আমাকে দামটা বলছেন 40 ইঞ্চির কাছাকাছি, 38 ইঞ্চি হাইটের একটি পাঠা দাম কেমন হতে পারে একটু বাজার যাচাই বাছাই অবশ্যই করবেন আপনি।
জি জি এটা জি
এবং আপনার লম্বা 55 ইঞ্চি লম্বা একটা পাঠা, এদিকেও মাপবেন এদিকেও মাপবেন, হাইট মাপবেন, মাপে তারপরে পাঠাটার দাম করবেন। এইরকম একটা পাঠার দাম কেমন হয়?
কারো ক্ষতি করা এটা আসলে আমাকে আপনার দেখলাম 2 টাকা খাইলাম ভাই, পরকাল আল্লাহর কাছে হিসাব দিতে হবে, এটা হলো বাস্তবতা।
হ্যাঁ জি জি সেই হিসাব দিতে হবে। এই যে বেল দিয়ে রাখছেন কিন্তু এই পাশে,
এটা হলো যে বেল দিয়ে রাখার উদ্দেশ্য হলো কি, পাটা নাহলে গলা থেকে বার করে ফেলা বেড়ে যায়।
জি গলাতে বেড়ে যায়, যার গলাটা তো মাথাটা তো ছোট, এই জায়গা কিন্তু মোটা, এই মাথা ধীরে ধীরে ছোট।
হ্যাঁ ছোট, হ্যাঁ শর্ট ফেস, জি শর্ট ফেস, শর্ট।
100% বেলচা তোতা জাতের পাঠা চাচ্ছেন বা পাঠা খুঁজছেন, আপনার একটি বাণিজ্যিক খামার আছে অথবা আপনার একটি শখের খামার আছে যেখানে কিছু ছাগল পালন করছেন শুধু তোতাপুরি, কিন্তু একটা বিডারের অভাবে আপনি প্রায়ই সমস্যায় পড়ছেন। যারা এরকম পাঠা খুঁজছেন, পারফেক্ট বয়সী একদম সুপার পাঠা, পাঠা নিতে আগ্রহ প্রকাশ করছেন, 10টা জায়গায় একটু যাচাই বাছাই করে আপনি ভাইয়ের সাথে কথা বলে দরদামটা একটু মিটিয়ে আপনি অর্ডার করেও নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। তো আলমগীর ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগল খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসলে আমি দোয়া করি আপনাদেরকে আল্লাহ সফলতা দান করুক।
জি জি ফিয়ামানিল্লাহ। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের আলমগীর ভাইয়ের ছাগলের খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।